সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে। এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে। এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। ঠিক না? গেয়েছিলাম, জালিমের থামবে জুলুম, আর কটা দিন ধৈর্য ধরো। ছোট হার নাও সয়ে আজ সামনে বিজয় আসবে বড়। কত আর রাজপথে লাশ পড়বে, এবার লড়াই করো। কত আর রাজপথে লাশ পড়বে, এবার লড়াই করো। এ সময় পাল্টে যাবে, উল্টো বাতাস বইবে ঝড়ো। এ সময় পাল্টে যাবে, উল্টো বাতাস বইবে ঝড়ো। শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, শহীদের রক্ত ধারায়। এদেশের জেলায় জেলায়, থানায় থানায় বলে নাই, একদম পাড়ায় পাড়ায় বলেছি, খেয়াল করবেন। শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, সময়ের এক ইশারায়, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে। যত রাত হোক না আধার, আসবে সকাল সময় হলে। ঠিক না? রাত যতই আধার হোক, সময় হলে সকাল আসবে। কিছুটা আসছে না? হ্যাঁ, এ সময় পাল্টে যাবে, উল্টো বাতাস বইবে ঝড়ো, ঝড়ো হাওয়া বইবে, উল্টো ভাবে বইতে শুরু করবে, ভয় নাই? শহীদের রক্তধারায় এদেশের পাড়ায় পাড়ায় সময়ের ইশারায় লক্ষ আগুন জ্বলে নাই? বলা হয়েছিল, আল্লাহ, আরো 6 বছর আগে বলা হয়েছিল, তখন চিন্তা করবেন, হ্যাঁ? যারা আজ ভাবছে চিরন্তন ক্ষমতার জোর দেখাবে, যারা ভাবতেছে চিরকাল ক্ষমতায় থাকবে, ঠিক কিনা? 6 বছর আগে বলা, মিলাইবেন। যারা আজ ভাবছে চিরন্তন ক্ষমতার জোর দেখাবে, অচিরেই শুদ্ধ শিকড় তখ্ত তাদের উপড়ে যাবে, শিকড় সহ গদি উল্টে যাবে, ঠিক কিনা বলেন? বলা হয়েছিল কিনা? কে বলেছিলেন? কে লিখেছিলেন? ঘটনা ঘটার পর দেখে লেখা না আগে লেখা? যারা আজ ভাবছে চিরন্তন ক্ষমতার জোর দেখাবে, অচিরেই শুদ্ধ শিকড় তখ্ত তাদের উপড়ে যাবে। জনতার রোষ থেকে সব দেখবো তখন কই পালাবে, জনতার রোষ থেকে সব দেখবো তখন কই পালাবে। অপরাধ জমছে যা পাই পাই করে তার বদলা পাবে। মুমিনের এই মাটিতে, ইমানের এই ঘাটিতে, মুমিনের এই মাটিতে, ইমানের এই ঘাটিতে, মুনাফিক নর্দমাদের, মুনাফিক নর্দমাদের পিষব সেদিন পায়ের তলে।
ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আঁধার হচ্ছে বলে। যত রাত হোক না আঁধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আঁধার আসবে সকাল সময় হলে। এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে। এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে।